আমি কি করব ঠাকুর, আপনি কিছু বলুন। আর কোনো আশা দেখছি না। মা ভাইদের আর্থিক কষ্ট নিবারণের জন্য আমি কি করব ঠাকুর? আপনি আপনার মাকে অনন্ত কিছু বলুন। বিশ্বনাথ দত্ত সে সময় কলকাতার ধনী ও সুপ্রসিদ্ধ ব্যক্তি। তিনি প্রচুর টাকা আয় করতেন এবং আত্মীয় প্রতিপালন ও বন্ধু বান্ধবদের নিয়ে গান বাজনা ও খাওয়া দাওয়ায় প্রচুর অর্থ ব্যয় করতেন। শেষের দিকে তিনি কলকাতার অফিসের ওপর সম্পূর্ণ নজর না রাখতে পেরে একজন বন্ধুর হাতে তার ভার দিয়েছিলেন। বন্ধু মহাশয় এই সুযোগে বিশ্বনাথ বাবুর নাম করে ইচ্ছে মতো টাকা ধার করতেন ও প্রচুর টাকা পয়সা আত্মসাৎ করতে লাগলেন। কাজেই ভিতরে ভিতরে বিশ্বনাথ বাবুর সংসার ভেঙে পড়তে লাগলো। এখান থেকেই পরিবারের মধ্যে মনোমালিন্য দানা বাঁধতে শুরু করে। শেষে বাধ্য হয়েই তিনি স্ত্রী পুত্র সমেত ছয় নং ভৈরব বিশ্বাস লেনের এক ভাড়া বাড়িতে উঠে যেতে বাধ্য হয়েছিলেন। চূড়ান্ত দারিদ্র যখন বিবেকানন্দের পরিবারে নেমে এলো, তখন বিশ্বনাথবাবু অসুস্থ হয়ে পড়লেন। একদিন বিবেকানন্দ বিএ পরীক্ষার কয়েকদিন পর তিনি বরানগরে বন্ধুদের সাথে দেখা করতে গিয়েছিলেন। রাত তখন এগারোটা। বন্ধু বান্ধবদের আসরে গান বাজনা খাওয়া দাওয়ার পর সবাই একটা ঘরে শুয়ে শুয়ে গল্প করছেন। ঠিক এমন সময় তার এক বন্ধু দৌড়াতে দৌড়াতে এসে খবর দিলেন যে হঠাৎ হার্ট অ্যাটাক হয়েছে বিশ্বনাথ বাবু। ঘড়িতে তখন প্রায় রাত দুটো। বিনা মেঘে বজ্রপাতের মতো হঠাৎ এই দুঃসংবাদ পেয়ে বিবেকানন্দ তখনই বাড়ির দিকে রওনা হলেন। প্রচণ্ড জোরে হাঁপাতে হাঁপাতে যখন এসে পৌঁছালেন পিতার সামনে, তখন কার্যত সব শেষ। এইবার শুরু হলো কষ্টের দিন। নরেন্দ্রনাথ খোঁজ নিয়ে দেখলেন তাদের আর্থিক অবস্থা বড়ই ভয়াবহ।
পিতা তাদের জন্য কিছুই রেখে যেতে পারেন নাই, বরং ঋণের বোঝা চাপিয়ে গেছেন। সংসার চালানো দুর্বার হয়ে উঠল। সুদিনের বন্ধুগণ এবং বিশ্বনাথ দত্তের অন্নে পালিত আত্মীয়রা কেউই পিঠ দেখাতে এতটুকু লজ্জাবোধ করলেন না। দিনের পর দিন গড়িয়ে তিন চার মাস কেটে গেল, কিন্তু দুঃখের ঘন অন্ধকার থেকে মুক্তির পথ মিলল না। তারপর অবস্থা এমন হলো যে নিয়মিত হাঁড়ি চড়াও বন্ধ হয়ে গেল। নরেন্দ্রনাথ তখন বিএল পড়ছিলেন, একেবারে দিন দরিদ্রর বেশে কলেজে যেতেন। দূরে কোথাও যেতে হলে পায়ে হাঁটা ছাড়া উপায় নেই। এক সময়ে যে গাড়োয়ানেরা গাড়ি ভাড়ার সঙ্গে তার কাছ থেকে বকশিস পেতেন, তাদের কেউ কেউ তাকে পায়ে হেঁটে যেতে দেখলে বিনা ভাড়ায় নিয়ে যেতে চাইতেন, কিন্তু নরেন্দ্রনাথ সে সুযোগ গ্রহণ করতেন না। শেষের দিকে জুতো ব্যবহার করাও বিলাসিতা হয়ে দাঁড়ালো। পরনে গুঞ্চটের মতো মোটা কাপড়, পেটে কিছু নাই, খালি পায়ে মাথায় গনগনে রোদ নিয়ে চাকরির দরখাস্ত হাতে অফিসে অফিসে ঘুরে বেড়াচ্ছেন। কখনো কারো কাছে বিশেষ সাহায্য পাননি, বরং আগে এক সময়ে যারা একটুখানি বিবেকানন্দকে কাজে লাগাতে পেরে জীবনে নিজেদের ধন্য মনে করতেন, দুঃসময় তারাও মুখ ফিরিয়ে নিলেন। এমনও হয়েছে একদিন রোদে ঘুরতে ঘুরতে তার পায়ের তলায় ফোসকা পড়ে গেছিল এবং ক্লান্ত হয়ে গড়ের মাঠে মনুমেন্টের ছায়ায় বসে পড়েছিলেন। নরেন্দ্রনাথ প্রত্যেক দিন সকালে উঠে খোঁজ নিতেন ঘরে খাবার মতো পর্যাপ্ত কিছু আছে কিনা। যদি দেখতেন যে খাবারের অভাব, তবে সেদিন মাকে বলতেন আমার নিমন্ত্রণ আছে। বাড়ি থেকে বেরিয়ে যেতেন এবং সারাদিন উপবাসে কাটাতেন। একদিন অভিমান এবং রাগে বিবেকানন্দের মা বললেন, ছেলেবেলা থেকে কেবল ভগবান ভগবান করিস, ভগবান তো সব করলেন। বিবেকানন্দ বুঝতে পারলেন মা ঈশ্বরে বিশ্বাস হারিয়েছেন। সত্যি তো, ঈশ্বর তো কোনো সুরাহ করলেন না, দরিদ্র আর দেনা থেকে মুক্তির কোনো পথই তো দেখালেন না তিনি।
নরেন ধীর পায়ে ঘর থেকে বেরিয়ে এলেন। কষ্টে অপমানে নরেনের মনে হলো, সংসারের কোনো কাজেই তো সে লাগতে পারছেন না, তাহলে সংসারে থেকে কি লাভ? একদিন দুঃখ সহ্য করতে না পেরে ঠাকুরের কাছে কৃপা ভিক্ষার জন্য দক্ষিণেশ্বরে ছুটে গেলেন। ছুটতে ছুটতে পায়ের চটি জোড়া খুলে গেল, পা ক্ষত বিক্ষত, কোনো হুঁশ নেই। দক্ষিণেশ্বরে পৌঁছে ঠাকুরের পদপ্রান্তে নিপতিত হয়ে কাতর কণ্ঠে বললেন, কি করি বলুন, কি করি? কোনো আশা দেখছি না। মা ভাইদের আর্থিক কষ্ট নিবারণের জন্য মাকে অনন্ত কিছু বলুন আপনি। যদি গল্পটি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে একটি ছোট্ট শেয়ার করে অন্যকেও শুনতে সাহায্য করবেন।